শুরু করি এক চমকপ্রদ ঘটনার গল্প দিয়ে। কল্পনা করুন, বিদেশের ব্যস্ত শহরে দাঁড়িয়ে আছে একটি প্রবাসী প্রতিষ্ঠান। ঘাম ঝরিয়ে গড়া সেই প্রতিষ্ঠানের টাকার স্রোত হঠাৎ একদিন অদৃশ্য হয়ে যায়। 2 কোটি টাকারও বেশি অর্থ যেন বাতাসে মিলিয়ে গেল। এই অস্বাভাবিক ঘটনার নেপথ্যে ছিলেন প্রতিষ্ঠানেরই একজন সেলসম্যান মোহাম্মদ সোহাগ। ঢাকার কেরানীগঞ্জের কালিন্দী গ্রামে যার বাড়ি। তিনি মালয়েশিয়ার জাজিরা NDS BHD নামের প্রতিষ্ঠানের প্রতি আস্থা ও বিশ্বাসকে ব্যবহার করেছিলেন এক বিশাল প্রতারণার জন্য। 2 কোটি 5 লাখ টাকা আত্মসাৎ করে তিনি শুধু টাকা লোপাটই করেননি, ফেরত না দেওয়ার জন্য সাজালেন এক চতুর কৌশল। প্রতিষ্ঠানের মালিক ও তার পরিবারের বিরুদ্ধে তিনি সাজালেন একটি অপহরণ মামলা। যেন এক নাটকীয় মোড় নিয়ে গল্পটি ঢুকে গেল নতুন অন্ধকারে। ঢাকার ক্রাইম রিপোর্টার্স অ্যাসোসিয়েশনের মিলনায়তনে অনুষ্ঠিত সংবাদ সম্মেলনে এই ঘটনার সত্যতা প্রকাশ করা হয়। লিখিত বক্তব্যে মালয়েশিয়া প্রবাসী আজমের ভাতিজা মোহাম্মদ আজিজুল জানালেন, আত্মসাৎকৃত অর্থের একাংশ সোহাগ তার মায়ের ব্যাংক অ্যাকাউন্টে পাঠান। সেখানে জমা হয় 96 লাখ টাকা। বাকিটা দেশে আসে তার বোনের অ্যাকাউন্টের মাধ্যমে। এই টাকা ফেরত পাওয়ার জন্য নানা চেষ্টার পর মালয়েশিয়ার থানায় গত সেপ্টেম্বরে সোহাগের বিরুদ্ধে 3টি মামলা দায়ের হয়। ঘটনায় জড়িয়ে পড়েন সোহাগের মা জয়নব বেগমও। কেরানীগঞ্জে একটি সালিশ বৈঠকে তিনি স্বীকার করেছিলেন, অর্থ সত্যিই তার অ্যাকাউন্টে এসেছে। এমনকি তিনি ফেরত দেন 22 লাখ টাকা ব্যাংকের মাধ্যমে, সঙ্গে আরও 10 লাখ নগদে। কিন্তু বাকি অর্থ ফেরত আসেনি। সেই চাপ যখন বাড়তে থাকে, তখনই তাদের জীবনে নেমে আসে নতুন অন্ধকার। সোহাগের পরিবারের দাবি তুলে তাদের ছেলে নাকি অপহৃত হয়েছে, আর এই অভিযোগ নিয়ে তারা ছুটে যান থানায়। অপহরণের অভিযোগে মামলা দায়েরের পর পরিস্থিতি যেন আরও জটিল হয়। আসল অপরাধীর ছায়ায় ঢাকা পড়ে যায় ভুক্তভোগীদের দীর্ঘশ্বাস। আজিজুল সংবাদ সম্মেলনে দাবি করেন, যত তাড়াতাড়ি সম্ভব মিথ্যা মামলা প্রত্যাহার করতে হবে, ফেরত আনতে হবে কোটি টাকার সেই অর্থ যা দিয়ে তাদের প্রতিষ্ঠান বেঁচে থাকার স্বপ্ন বুনেছিল। সেই সংবাদ সম্মেলনে উপস্থিত ছিলেন আজমের আত্মীয় ফয়সাল হাওলাদার, আব্দুল লতিফ, জাহাঙ্গীর হোসেন ও অন্যান্যরা। তাদের চোখে মুখে ছিল ক্ষোভ ও হতাশার ছাপ। দীর্ঘ প্রবাস জীবনের সংগ্রামকে কেউ যদি মুহূর্তে ভেঙে চুরমার করে দেয়, তবে সেই ব্যথা কতটা তীব্র হতে পারে তার চেহারাই যেন বলে দিচ্ছিল সবকিছু।
ঘটনাটি শুধু অর্থনৈতিক প্রতারণা নয়, এটি এক অমানবিক নাটকও, যেখানে একদিকে পরিবারের আস্থার ভেতরে লুকিয়েছিল প্রতারণার কাঁটা, অন্যদিকে সেই কাঁটা সরানোর চেষ্টায় গড়ে তোলা হয় আরও একজাল মিথ্যা মামলা। এই কাহিনী যেন এক শিক্ষার গল্প। মানুষ যখন অন্ধভাবে অর্থ ও ক্ষমতার পেছনে ছোটে, তখন সত্য চাপা পড়ে যায়। প্রতারণা আড়াল করতে তারা বেছে নেয় আরও বড় প্রতারণার পথ। শেষমেশ প্রশ্ন থেকেই যায়, 2 কোটি টাকার সেই টাকা কি কখনো ফিরবে? আর মিথ্যা মামলার অন্ধকারে কি ভেঙে আসল সত্য সামনে আসবে? এখন অপেক্ষা শুধু বিচার ও সত্যের।